বরাবরই ভীষণ ভালো লাগে বিডি ইমরান বলতে আমার ভাই, তাকে আমি আমার ভাইয়ের জায়গায় রাখছি। সো তার যে কোনো সেলুন উদ্বোধনেই আমি চাই আমাকে ওইখানে মানে নেওয়া যাওয়ার জন্য। সো আমি গতবারও তার সেলুনে গিয়েছিলাম, বাট আমি জানি না, আমি প্রচুর অসুস্থ হয়ে গেছিলাম। সো এবার আলহামদুলিল্লাহ আমি ঠিক আছি আর আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, আগের তুলনায় এবার আলহামদুলিল্লাহ ফিট আছি, বাট ওই আগে অনেক গরম ছিল, গরমের কারণে অনেক গ্যাদারিং ছিল, যার কারণে আমার ওই অবস্থাটা হয়ে গেছিল। অবশ্যই আমি বরাবরই প্রথম থেকেই মানে আমার নিজেকে ঠিক রেখে আমি কাজ করার চেষ্টা করি, কারণ আমি মনে করি মানে অশ্লীল ভিডিও করলেই যে ভিডিও বা উচ্ছৃঙ্খল ভিডিও করলেই যে ভিডিও, ওইটা না। আমাদের মধ্যে কিন্তু আপনারা কোনো বাজে ভিডিও দেখবেন না। আমরা যথেষ্ট চেষ্টা করি মানুষের ভালোবাসা বজায় রেখে ভিডিও করতে। সামনে ইনশাল্লাহ আরো ভালো ভালো ভিডিও করবো। স্ক্রিপ্টগুলো অবশ্যই আমার হাজবেন্ড চুজ করে, আপনারা এটা আশা করি সবাই জানেন। না, আমার মাথায় এত বুদ্ধি নাই ভাই।
বিষয়টা হচ্ছে আমি একজন ডিরেক্টর, এমনিতে পাঁচ থেকে ছয়শো মিউজিক ভিডিও আছে বাংলাদেশের আমার। তো ওই স্বার্থে আমি চেষ্টা করি যে ভালো গল্প দেওয়ার। না আলতু ফালতু ভিডিও করলে আমার একটা ওয়েট আছে, তো আলতু ফালতু তো ভিডিও করতে পারবো না। তো আমার ওয়াইফ যেহেতু আমরা দুইজন করি, অনেকে এই জামাই বউ ভিডিও করলে যে কাপল ব্লগার, বউ ব্যবসায়ী এই ধরনের কথা বলে। তো আমার বউ একজন মডেল, আমি একজন ডিরেক্টর, সেই সেই স্বার্থে আমি চেষ্টা করি ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য সবাই। তাদের উদ্দেশ্যে বলতে চাই আসলে আমাদের দিকে নজর না দিয়ে নিজের দিকে নজর দাও, তাহলে ভালো কিছু হবে। কারণ আমাদের দিকে যারা উল্টাপাল্টা কমেন্ট করে, আমরাই কিন্তু দিন শেষে ভালোভাবে চলতে পারি। আর যারা বাজে কমেন্ট করতেছে তারা গিয়ে দেন যে রিক্সা চালায় বা এই বাজে ধরনের মানে কাজে লিপ্ত থাকে, তাদের তারা দিন শেষে তাদের পকেটে এক টাকা থাকে না। বিষয়টা হচ্ছে ওনার মতামত, কারণ সবার জ্ঞান তো এক এক সমান না। আমার জ্ঞান থেকে আমি আমার মতো বলি, তো তার জ্ঞান থেকে সে কি উদ্দেশ্যে বলছে এটা তার একান্তই পার্সোনাল বিষয়।
শোনেন, মানুষের মুড সুইং যে কখন কোনটা হয় সেটা কিন্তু আমরা বলতে পারবো না। সো তার তখন মুডে আসছিল যে সে ভিডিও করবে না, মানুষের বউ নিয়ে ভিডিও করাটা সে পছন্দ করতো না, কিন্তু সেও দেখা যেত আমি অন্যজনের বউ ছিলাম, সে আমার সাথেও ভিডিও করছে। আপনারা দেখবেন অনেক ভিডিও সে আমার সাথে করছে। দেন ওই ওই মেন্টালিটি তার মাথায় গেছে যে আমি যেহেতু অন্যের বউ নিয়ে ভিডিও করি তাহলে আমার বউ নিয়ে আমার ভিডিও করতে প্রবলেম।